তো বন্ধুরা, একদম কষা করে এঁচোড়, অনেক দিন পর আবার এঁচোড় খেতে ইচ্ছা করলো, তাই এঁচোড় বানিয়ে নিয়েছি একদম কষা স্টাইলে। আর তার সাথে আছে এরকম নিম পাতা ভাজা, আর এই যে তিল আমড়া, আর এই যে নিয়ে নিয়েছি ডিম সিদ্ধ। বাস, এটাই আজকে আমাদের দুপুরের মেনু। বন্ধুরা, আজকে এত গরমে মুখে রুচি ফেরাতে আজকে কচি কচি নিম পাতা নিয়ে চলে এসেছি। তো নিম পাতা করব। আর এই যে ঝড়ে পড়েছিল আমরা ছোট ছোট, এগুলো সবই খাওয়া যায় চিবিয়ে। তো আমরা তো হার্টের জন্য খুবই উপকারী, তাই আমরা খুব পছন্দও করি খেতে। তো আমরা একজন দিয়ে গেছে, তো এই আমড়া দিয়ে আজকে বানিয়ে নেব একটা টকের আইটেম, যার নাম হচ্ছে তিল আমড়া। তিল বাটা দিয়ে আমি বানাবো আমড়ার টক। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। বন্ধুরা, এই যে আমড়াগুলো এভাবে চার ফালা করে কেটে নিয়েছি আমি, দিয়ে একটু নুন দিয়ে জলে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। একটু জল ফেলে দেবো, কারণ প্রচণ্ড টক হবে, তো আমি হালকা মিষ্টি দেবো, এই জন্য যাতে মিষ্টি বেশি দিতে না হয়, এই জন্য আমি আমড়াটার জলটা একটু ফেলে দেবো ভাপিয়ে। তো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এখানে আমড়াগুলো সিদ্ধ করে জলটা গেলে আমি ফেলে দিয়েছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবার এই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতাটা আমি মিশিয়ে দিচ্ছি। তো ফোড়নটা ভালোভাবে প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই আমড়াটা মিশিয়ে দিচ্ছি। এর সাথে আরও মিশিয়ে দিচ্ছি নুন আর হলুদ পরিমাণ মতো। নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে তিল বেটে নিয়ে এসেছি, সাদা তিল, তো তিল বাটাটা আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি গুড় দিয়ে বানাই, আর তো আপনাদের কাছে গুড় না থাকলে চিনিও দিতে পারেন। আজকে আমার বাড়িতে একটু মিষ্টির রসও আছে, তাই আমি দুটোই সমপরিমাণ দিয়েছি। একটু গুড় দিয়েছি, আবার একটু মিষ্টির রসও দিয়েছি। আপনাদের বাড়িতে যেটা থাকবে বা যেটা দিয়ে আপনাদের সুবিধা হবে সেটা দিয়েই বানাতে পারেন। আমি কিছুটা পরিমাণ আখের গুড় আর কিছুটা পরিমাণ মিষ্টির রস দিলাম। আপনাদের কাছে না থাকলে আপনারা পুরোটা চিনি দিয়েই করতে পারেন। বন্ধুরা, দিয়ে দেবো একটু মশলা বাটি ধোয়া জল, আর একটু গুঁড়ো লেগেছিলো সেটা আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। যেহেতু সব সিদ্ধই করা আছে তাই একদমই বেশি সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। আমার হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা, ফুটে উঠেছে। এবার আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে দিলাম। পরিমাণ খুবই অল্প, তাই আমি অল্প পরিমাণ দিলাম। আপনারা যেমন পরিমাণ বানাবেন সেই পরিমাণ অনুযায়ী সব কিছু দেবেন। তবে অসাধারণ খেতে লাগে। পাতের শেষ পাতে এই চাটনিটুকু না হলে যেন মনে হয় ভাত খাওয়াটা অসম্পূর্ণ থেকে গেল। অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর সমস্ত বন্ধুদের অনুরোধ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।